বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। স্বস্তিকের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। পুজো তো চলেই এসেছে, আর আমাদের দোকানেও কিন্তু এখন প্রচুর প্রচুর অফার নিয়ে আমরাও চলে এসেছি। তো তোমাদেরকে আজকে সবার আগে দেখাবো মামাআর্থের প্রোডাক্ট। আর এবারে কিন্তু পুজোয় থাকছে মামাআর্থের প্রোডাক্টের ধামাকা অফার। তো তোমাদের আগে প্রোডাক্টগুলো দেখিনি, তারপরে বলবো ধামাকা অফারটা কি আছে। এবার তোমাদের সামনে নিয়ে এসেছি অনেক রকমের শ্যাম্পু। তো এখানে আছে onion shampoo, onion conditioner, rosemary anti hair fall shampoo, henna shampoo, আর আছে অর্গান শ্যাম্পু। তো অনেক রকমের কিন্তু শ্যাম্পু এখানে আছে, অয়েল আছে, এই যে অনিয়ন অয়েল, রোজমেরি অয়েল, সব রকমের কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের শপে। এখানে আছে আমন্ড হেয়ার অয়েল, আর এখানে বেবিদের জন্য আছে পেস্ট, আর এখানে আছে ভিটামিন সি ফেস ক্রিম, এখানে আছে মুলতানি ফেস প্যাক আছে, এখানে আছে ভিটামিন সি সিরাম, আর আছে এই যে উত্থান সিরাম, ফেস সিরাম অ্যাকচুয়ালি এগুলো। আর এরপরে পেয়ে যাবে তোমরা vitamin C lumi cream, castor oil, onion hair serum, প্রচুর রকমের প্রোডাক্ট। আর এরপর চলে আসি এই যে অ্যালোভেরা জেল, আর এখানে অনেক রকমের ফেস ওয়াশ আছে, টিট্রি ফেস ওয়াশ, আচ্ছা বিটরুট ফেস ওয়াশটা এখন নিউ বেরিয়েছে, আর আছে রাইস ফেস ওয়াশ। অনেক রকমের কিন্তু ফেস ওয়াশ তোমরা পেয়ে যাবে। যতগুলো মামাআর্থের ফেস ওয়াশ আছে সব রকমগুলোই পেয়ে যাবে। আর এই নিচে আছে তোমাদের বেবিদের অনেক রকমের প্রোডাক্ট, বেবি ক্রিম থেকে শুরু করে baby powder, baby hair oil, সবকিছু তোমরা পেয়ে যাবে কিন্তু আমাদের শপে। তো মামাআর্থের কিন্তু প্রচুর রকমের জিনিস আমাদের দোকানে তোমরা পেয়ে যাবে। আর তাই জন্য কিন্তু চলে আসতে হবে আমাদের শপে। কিন্তু তোমরা পেয়ে যাবে উত্থান ফেসিয়াল কিট থেকে শুরু করে রাইস ফেসিয়াল কিট, সব রকম কিন্তু পেয়ে যাবে। আবার ভিটামিন সি ফেসিয়াল কিটও আছে। ফেসিয়াল কিট তো মানে লাগবেই এখন পুজোর আগে সবার জন্য। আর তারপরে তোমরা পেয়ে যাবে উত্থান আর vitamin C night cream, day cream দু রকম। তারপরে তোমরা সোপও পেয়ে যাবে কিন্তু, মামাআর্থের সোপও কিন্তু আমাদের শপে পাওয়া যায়। তো অনেক কিছু কিন্তু প্রোডাক্ট আছে যেগুলো তোমরা আমাদের দোকানে এলে তবেই কিন্তু তোমরা জানতে পারবে।
আর বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের শপে এলে প্রচুর রকমের প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারবে এবং দেখতেও পাবে। সবগুলো তার ভিডিওতে ভালোভাবে দেখানো যায় না। আর একটা কথা হচ্ছে, আমাদের শপটা যেহেতু রাস্তার পাশে, তো গাড়ির অনেক সাউন্ড আছে, সেগুলো একটু কিন্তু তোমরা ম্যানেজ করে নিও ভালোবেসে। আর তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যে ধামাকা অফারটার কথা বললাম, সেটা হচ্ছে আমাদের কিন্তু সেপ্টেম্বর থেকে ধামাকা অফার শুরু হয়ে গেছে। মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তোমরা পাবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর সেটা কিন্তু পুরো অক্টোবর মাস পর্যন্ত যাবে। তো এই হচ্ছে আমাদের ধামাকা অফার, তার আর সেটার জন্য কিন্তু তোমাদের চলে আসতে হবে আমাদের শপে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।